বাসাতে বাচ্চা আছে সেই বাসাটা নোংরা হবে, এটাই স্বাভাবিক। বাচ্চা মানেই তো অবুঝ, তাই না? আমি কিন্তু সব কিছুই সহ্য করতে পারি, কিন্তু বিছানার উপরে যে লাপালাপি করে বিছানা নষ্ট করে দিবে, এই জিনিসটা আমার একদমই সহ্য হয় না।
না। কে
আমি ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে বের হয়ে দেখি আমার দুই বাচ্চা কখনো এরকম করে না, বেডশিটটা একদমই দলা মোছা করে রেখে দিয়েছে। যেহেতু বিছানাটা নষ্ট করে দিয়েছে সেই কারণে আমি রাগে বললাম আমার মেয়েকে যে যাও এবার বিছানা করো, আগের বেডশিটটা চেঞ্জ করো, নতুন একটা বেডশিট বিছিয়ে নাও।
বিছিয়ে
তো দুই ভাই বোন দেখতেই পাচ্ছেন একদম মারামারি লেগে গেছে, কে করবে কে করবে। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে সব কিছুতেই অভ্যস্ত করছি, আর আমার মেয়েকে এখন থেকেই ঘর গোছানোর কাজে একটু হাত লাগাতে বলি। মেয়ে মানুষ বলে কথা, একটু গুছগাছ তো শিখতেই হবে। আমার ছেলে মেয়ে যেখানে আছে ঝগড়া তো হবেই, তাদের সারাদিনেই একটা ঝগড়া আর ঝগড়া। তাদের ঝগড়ার জন্য আমার কিন্তু মাথাটা চব্বিশটা ঘন্টাই গরম হয়ে থাকে।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু বিছানাটা খুব সুন্দরভাবেই গুছিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন বেডশিটটা কিন্তু সে চতুর্দিক সমানভাবে দিয়েছে। আর এখন হচ্ছে সে বালিশগুলাও নিয়েছে গুছাবে বলে। বালিশগুলা কখনো সে লাগায়নি, আর বিছানাও কিন্তু সে কখনোই করেনি, এই ফার্স্ট টাইম। খুব সুন্দর হয়েছে, তাই না? তো অবাক হয়ে দেখছিলাম যে খুব সুন্দর হয়েছে। ওর বাবাও দেখছিল যে আমার মেয়েটা তো বড়ই হয়ে গেছে, আর সে তো এই আনন্দে আরও বেশি করছে। আমরা যখন বললাম যে তুমি তো বড় হয়ে গেছো মা, তুমি তো খুব সুন্দর করে গুছাচ্ছ, বালিশের কভারগুলা সে অনেক কষ্ট করেও কিন্তু লাগাতে পারেনি। অবশেষে সে আমার হেল্প চাইলো যে আম্মু তুমি এগুলা করে নাও, আমি কিন্তু এগুলা পারছি না।
না।
আমিও তাকে একটু হেল্প করলাম, বিছানাটা একটু গুছিয়ে দিলাম। তো এভাবেই বাচ্চাকে প্রতিদিনই চেষ্টা করি যে যাও একটু একটু কাজ শিখ।
কো
পড়াশোনার পাশাপাশি কাজটা কিন্তু মেইন। মেয়ে মানুষ শুধু পড়াশোনা করলেই হবে না, কাজও শিখতে হবে। ঘরটা গুছগাছ থাকলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়।
আমার
আমার হচ্ছে ঘরদোর আগে গুছগাছ, তারপর খাওয়া দাওয়া, এর আগে কোনো কাজ নেই। আমি যখন অসুস্থ হয়ে যাই তখন কিন্তু আমার বাসাটা একদমই এলোমেলো করে দেয়, যেহেতু আমার দুইটা বাচ্চা আছে। আমি তখন শুয়ে শুয়ে ভাবি যে আমি কখন সুস্থ হব, কখন বাসাটা একটু গুছগাছ করব। যখনই একটু সুস্থতার দিকে ফিরে আসি তখনই এই কোমর বেঁধে লেগে যাই গুছগাছের জন্য। আর আমার মেয়েকে বললাম যে বিছানাটা খুবই সুন্দর হয়েছে, তুমি এখন ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে আসো। সে কিন্তু না করেনি। এই তো সব কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছে, ওয়াশিং মেশিনেও দিয়ে আসছে। আর এখন হচ্ছে বেডশিটটা আমাকে লাগাতে দিচ্ছে। আমার মেয়েকে একটা আগ্রহ দেখি যে কাজটা না পারলেও সে খুবই চেষ্টা করে পারার জন্য, যে আমাকে এটা পারতে হবে, পারবো না কেন।
ছে এই
আগ্রহটা কিন্তু অনেক কিছু বাচ্চাদের ক্ষেত্রে, কারণ বাচ্চারা বড় হলেও কিন্তু এটা থাকে।
কে
যেই বাচ্চাটা ছোটবেলা থেকে গোছগাছ শিখে যাবে সে কিন্তু বড় হলেও সেই কাজটাই করতে চাইবে, এলোমেলো থাকতে চাইবে।
না
আমার ছেলে তো বারবার এসে আমার মেয়ের কাজে বাধা দিচ্ছিল যে তাকে দেওয়া হলো না, সেই কারণে সে খুবই রাগ পাচ্ছে। সে যখন রেগে ওঠে তখন বারবার আলমারি খুলে এটা ওটা বের করে, কি আর করা, আমি আলমারি একদমই গুছিয়ে রাখতে পারি না আমার দুই বাচ্চার জন্য। তারা হচ্ছে এখন বিছানা করে নাকি তাদের ওয়েট কমে গেছে, ওয়েটের মেশিনটাও বের করে নিল। বের করে নিয়ে এক একজন ওজন মাপছে যে দেখি কারো ওজন কমেছে, কারো ওজন বেড়ে গেছে। এরকম হাস্যকর কারো বাসায় কি হয় বলেন তো? বিছানাটা একটু গুছিয়ে যদি ওজনটা কমে যেত তাহলে তো আমাদের এত এত ওজন, এত কষ্ট করতেই হতো না। এই হলো আমার বাসার সব কিছু। আপনাদেরকে সারাদিন তো আর দেখাতে পারি না ওরা যে কি করে, এই কিছু মুহূর্তটাই দেখালাম। আর আমার ছেলে যতবার অপরাধ করে ততবারই কান ধরে এভাবে উঠবোস করে। এটা কিন্তু আমি কখনো বলি না যে কানে ধরো, সে অপরাধ করলেই নিজে নিজে কান ধরে উঠবোস করতেই থাকে, করতেই থাকে। মাঝে এত হাসি পায় তাদের এইগুলা দেখে, আবার রাগও উঠে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।